আর এই যে এগুলো রান্না হবে।
এটা জায়গায় তো
আমাদের বিশিষ্ট রান্না যে ঠাকুর ঠাকুর এখানে ঠাকুর বলে, সে হচ্ছে এই যে সব কিছু রেডি করে রেখেছে।
<coughs>
এখন এই যে রান্না শুরু করছে। তো মাছে যে ই করে সেগুলা,
ঠিক আছে,
হুম, এখন এই মাছগুলো ভাজা হবে। অটোমেটিক আমি চিংড়ি মাছ খাচ্ছি বন্ধুরা।
ভাজা হবে না, কষাই হবে, ভাজা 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 হবে না।
ও ওগুলো তো কষাই হবে, কষাই, ওগুলো ওগুলো কষাই হবে, কষাই।
এক কিলো ছয় সাতশো গ্রাম মাছ, এক কিলো ছয় সাতশো গ্রাম হবে।
হুম, তেল একটু দিয়ে নাও, জানেন তো আমার কথা শোনো, তেল একটু দিয়ে নাও।
হুম, তেল ফুটবে, আগুন মেলা দেওয়া যাবে না, তেল ফুটবে, মাছ ফুটবে, তখন তোর বসা হবে না।
হ্যাঁ, তেল একটু আর একটু মাখিয়ে দিল
হ্যাঁ, তেল দিলে ফুটবে, গায়ে লাগবে,
তাহলে কি হবে না বলতো, তেল দিলে নাকি গায়ে লাগবে। এই যে মাছ মাখায় রেখে দিয়েছে, সে বলতেছে মামা এ নাকি হট,
তেল দিলে ফুটবে।
কিন্তু
এই যে ফুটান্ত মাছ।
দেখুন আমরা এই যে এই জঙ্গলের খাড়ির মধ্যে, এই জঙ্গলের খাড়ির মধ্যে আছি। এই নদীর থেকে আমরা মাছ ধরেছি। অটোমেটিকলি এই যে রান্না জয়ন্ত শুরু করে দিয়েছে।
আচ্ছা,
আমাদের বড় ভাই, এই যে বড় ভাই ভিতরে বসে কিভাবে বিচি চাবাচ্ছে তাই দেখো, বিচি চাবাচ্ছে। হুম, হ্যাঁ, এখন এখানে ভাই, হ্যাঁ
তুই মুখে খাবি না? ও মুখে খাবি না? হ্যাঁ,
জয়ন্ত আমার নিষেধ করে দিয়েছে, মামা তুই এই মাছটা নদী থেকে খাইস নি,
আরে ও খায় না।
তাই আমি এখন আর এই মাছটা খাইনি। খাইলাম, ও যেদিন খাইলো ওই দিন আতু খাইলাম মাতু খাইলাম, খাইলাম মুখের স্বাদে, দেন রাত্রি উঠে শালা কুক খাদালি রে কাঁদে, ডাইন হাতে জলের ঘাড়ু বাও হাতে কাঁসা, ছাতু তুই আমারে বাঁচা। হ্যাঁ, আমার হয়েছিল সেই অবস্থা। সেখান থেকে আমি আর গাগলা অর্থাৎ গাগড়ি খাইনি।
গাগড়া অর্থাৎ গাগড়াও খায় না।
হ্যাঁ, মানে ওরা বেটাটার নাম গাগড়া, আর ওই মহিলা মাছটার নাম হচ্ছে গাগড়ি। তো গাগলা গাগড়ি,
ওর অবস্থা খারাপ হয়ে গেল।
হ্যাঁ আমি এখন আর খাই না।
কবে
ও মাঝে কই ভাগ্নে কি হলো বলতো?
সেটাই ভালো করে খাবি।
আমি কই তুই আরে খাস না, তোর আর সহ্য হবে না।
হ্যাঁ,
মাছগুলো ভালো করে বাজিয়ে, এই ধরো মাছগুলো নেছে, তা ও নিয়ে ওই যে চোরাটের পরে চোরাটের পরে চিংড়ি মাছগুলো রাখে।
কি কখন
তাহলে খাবি কি?
ওই খালি তাই
ও খেলাম তাই?
ও ও কিছু হয় না।
পাইকারি চোখ তাড়া যাবো পাড়ার বাজি।
ওরে তুই শোন, যখনে যেমন তখনে তেমন।
চোরাটে রাখিয়া মাছ খাইলাম কচর কচর, পেটের মধ্যে কিছুক্ষণ পর শব্দ হইল ভচর ভচর। ঠিক কিনা?
এই বাণীটা কার?
এই বাণীটা হচ্ছে না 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 না, এটা হচ্ছে আমি চন্দ্র, আমি চন্দ্র তারাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাকি? চন্দ্র তারাসাগর।
হ্যাঁ, ভাজো ভাজো সুন্দরীরা সব কমর দুলাইয়া, রাঙা পায়ে আলতা পরে ঘুমুর বাজাইয়া। এখন এই যে মৎস্য ভাজিতেছে, কষা কষাই হচ্ছে, কষাইখানার ই আমরা এখনো বসিয়া বসিয়া জঙ্গলে মাছ কষিয়া কষিয়া রসিয়া রসিয়া খাওয়ন করিব।
ভাজে না, কষাই হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন জঙ্গলের মধ্যে। হ্যাঁ, রান্নার বিভিন্ন সরঞ্জাম নিয়ে এখন আস
এই একটা ঢেউ আছে তো, ঢেউ হয়।
ঢেউ আসবে না, ওই তো ভাই বাউনে বাড়ি খাচ্ছে না ঢেউ এখন, আমরা জঙ্গলের মধ্যে না।
বাকি দেখছি
জয়ন্ত, একটু হলুদ দিলে একটু ভালো দেখা যেত।
হ্যাঁ, হলুদ হলুদ বেশি হলে আবার সমস্যা হয়ে যাবে।
হুম, না সমস্যা না, তুমি দাও মাছগুলো একটু কালারটা ভালো,
দেবো
না, হলুদ দেওয়া লাগবে না।
হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিলেই পুরো বউ কথা কও কালার হয়ে যায়। ওই তেলে দিতে মাছে না দিয়ে তেলে দাও, হলুদটা তেলে গুলে দাও ব্যাস। তবে খারাপ লাগছে না দেখতে, তাই তো নাকি? জয়ন্ত বলে তো খারাপ লাগছে না।